আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগত। আজ আরও একটি ইফতার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজ খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আমরা সবাই ইফতারিতে বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকি, তার মধ্যে খুবই কমন একটি রেসিপি হলো বেগুনি। তবে আজ বেগুনি নয়, বেগুনির মতোই আরেকটা ফ্রাই নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে আলুর ফ্রাই। একদমই ইউনিক একটি রেসিপি, আগে কখনো ট্রাই না করে থাকলে অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর যারা স্পাইসি খাবার খেতে পছন্দ করেন তাদের তো এটা খুবই পছন্দ হবে। খুবই অল্প সময় এটা তৈরি করে নেওয়া যায়, আর খেতে কিন্তু ভীষণ মুচমুচে হয়। প্রথমে এখানে আমি দুইটা একটু বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে একটু আঁচড়ে নিচ্ছি। আপনারা চাইলে ছিলেও নিতে পারেন। আলুগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এখন এগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটা করেও কাটবো না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলোকে আমি মিডিয়াম থিকনেসে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও একটু পাতলা করেও কাটতে পারেন। এগুলোকে আবারও ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে টিস্যু দিয়ে মুছে নিব, যেন এটাতে কোনো পানি রয়ে না যায়। এখন বেগুনের মতো করে একটা ব্যাটার তৈরি করে নিব, তবে পাতলা নয়, একটু ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে। প্রথমে নিয়ে নিচ্ছি ভরে ভরে দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ চাট মশলা, এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। তারপরে ভরে ভরে দুই চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। চাইলে আপনারা এখানে চিলি সস অ্যাড করতে পারেন। আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তারপরে এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটু ঘন ব্যাটার তৈরি করে নিব। চাইলে আপনারা কিছুটা পানি অ্যাড করে নিতে পারেন, আর প্রয়োজন না হলে দরকার নেই। একদম গা মাখা করে, মানে বেশ ঘন করে এটা তৈরি করে নিয়েছি। এখন এক পিস করে আলু নিয়ে আলুর দুই পাশে এটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সবগুলো আলুর পিসের সাথে আমি এই মিশ্রণটাকে খুব ভালোভাবে এপাশ ওপাশ করে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে আধা ঘন্টার জন্য এভাবে রেস্টে রেখে দিব। তারপর এখানে আমি বেশ খানিকটা চালের গুঁড়া নিয়েছি, আর এর সাথে খুব সামান্য একটু লবণ মিশিয়ে নিয়েছি। এখন মশলা মেখে রাখা আলুর পিসগুলো একটা একটা করে নিয়ে এই চালের গুঁড়ার ভেতরে খুব ভালোভাবে কোটিং করে নিব। এপাশ ওপাশ করে কোটিং করে নেওয়ার পরে এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলা একটা প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যেহেতু আলুটা কাঁচা আলু, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে আলুটাও খুব ভালোভাবে কুক হয়ে যাবে আর এগুলো অনেক বেশি মুচমুচে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ে রেখে একটু সময় নিয়ে বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকিগুলোও ভেজে নিব। আলুর এই ফ্রাইগুলো খেতে যেমন অনেক বেশি মজার আর মুচমুচে হয়, আর অনেক বেশি স্পাইসিও, যেহেতু একটু টকটক ফ্লেভারও আছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ইফতারের সময় মুখে একটা অন্যরকম স্বাদ তৈরি করবে। রেসিপিটি ট্রাই করতে পারেন। আর যদি আপনারা এইভাবে রেসিপিটি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলের কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।